তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, শীতের জন্য 10 দিনের ছুটি দেওয়া হয়েছে। তোমরা সকলেই ব্যাগ টেগ গুছিয়ে বাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যাব।
এ মাদ্রাসা ছুটি হয়ে গেছে, বাড়ি যাবো, চল চল। বন্ধু যাই তাহলে, আবার দেখা হবে।
আচ্ছা, ভালোভাবে যাইস। ইস, কি খিদা লাগছে।
এ হামজালা, তুই এখানে কাজ করতে যাস, খাবি না?
খাবো তো।
খাওয়ার সময় পার হয়ে যেতেছে, কখন খাবি? আয়। মাদ্রাসায় থেকে কত কষ্ট করে খাবার খেতে হয়, বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না, আম্মু সবকিছু করে দেয়। আমি যেখানে থাকি আম্মু আমাকে ডেকে এনে খাওয়ায়।
চাচা, আমার বাড়িটা তো আমি চিনতাছি না, আপনি কি আমার বাড়িটা চিনেন? আমি মাদ্রাসাতে পড়ি, মাদ্রাসা ছুটি দিছে, সবাই বাড়িতে গেছে। চাচা, আমারও বাড়িতে যাইতে মন চাইতেছে।
মাদ্রাসাতে আইছো তো বাড়ি চিনো না, কই যাবা? সন্ধ্যা হয়ে যাইতেছে, মাদ্রাসাত ফিরে যাওগা, যাওগা যাও, বাইরে থাকো না, সন্ধ্যা হয়ে যাইতেছে, যাওগা যাও।
হামজালা, পরীক্ষা তো শেষ, সবাইকে তো 10 দিনের ছুটি দেওয়া হয়েছে, সবাই তো বাড়িতে চলে গেছে, তুমি কি করবা?
হুজুর, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমি মাদ্রাসাতেই থাকি।
আচ্ছা ঠিক আছে, থাকো মাদ্রাসাতেই।
জানিস রে মা, এই ঈদে সবাই বাড়িতে যায়, সবার বাপ মা এসে নিয়ে যায়, আমারে কেউ নিতে আসে না রে মা। আমি কার কাছে যাব? দুনিয়াতে তোদের ছাড়া আপন কেউ নাই, কিন্তু তোরাও তো বাকি দিয়া চলে গেলি মা। মারে, তুই না কইছিলি তোর বাজান হাফেজ হইব, আজকে তোর স্বপ্ন পূরণ করছি রে মা। ও মা, কিন্তু তোরে তো পাই নাই রে মা, পাই নাই।
জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশো। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কার কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা।